প্রিয় দর্শক, আজকে দেখাবো পেঁপে গাছে ফল, পেঁপে। তো দেখুন, পেঁপে গাছে পেঁপে ধরছে, এই যে দেখুন, এটা একটা শাহি জাত। এই যে কি পরিমাণে পেঁপে ধরছে দেখুন, দেখুন, এই যে গাছটা 4 মাস লাগা হলো, 4 মাস বেশি হয়নি গাছের বয়স, 4 মাস লাগানো হলো। দেখুন, আল্লাহর নিয়ামত, শাহি জাত। দেখুন, এটা একটা পেঁপে জাত। এটা পেঁপে চারা। চারাগুলো দেখুন কত সুন্দর চারা। এই পেঁপে এই জাতেরই চারা আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো পেঁপে। এই যে ওইদিকে দেখায়, ওইদিকেও দেখতে পাচ্ছেন গাছে ধরে আছে ওইদিকে। এই জাতেরই পেঁপে এটা চারা করতেছি। আলহামদুলিল্লাহ, পেঁপেটা খুব বড় হবে। আপনাদেরকে ভিডিও দিব, দেখা যাক পরবর্তী কত বড় হয় পেঁপে। ঠিক আছে, ভালো থাকুন।